1,70,000।
1,70,000, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হয়েছে। লাল পাহাড় খুবই সুন্দর।
একসাথে বলেন মাশাআল্লাহ।
কোথায় যাবে চাচা?
চুপচুপ আছে গরুটা দেখেন, নাদুস নুদুস দেখেন, চঞ্চলতা কি সুন্দর। 1,70,000 মধ্যে। আবার আগেও বলছিলাম যে বড় গরুর দাম কিন্তু মোটামুটি ভাবে কম, 1,70,000-এর মধ্যে সুন্দর গরু।
গুরু কার? গুরু কার? এটা গুরু কে কে কিনছে? কে কিনছে? গুরু কে কিনছে? কে কিনছে?
বুঝতেছি না দাম নেওয়ার
সুন্দর করে আপনার কোনো
দাম কয়, আবার এরকম কি শুরু করে এগুলো। গরু নিয়ে ঝামেলা শুরু হয়েছে, সেল হয়েছে কি হয় নাই দেখতেছি, সেল হয় নাই, নিয়ে চলে যাবে। ওটা কিন্তু অনেক সুন্দর।
1 লাখ টাকা গরু কিনা,
1 লাখ আমি দিয়ে দেবো।
1,40,000।
1 লাখ টাকা লেখা। গরু খোলা
আয় না দিব না, কষাকষির মধ্যে মনে হয় 1 লাখ টাকা সেল হয়ে গেছে গরু। গরুটা 1,40,000 মধ্যে সেল হয়ে গেছে।